এখানে আমরা সামিয়া লুৎফা এবং কামরুল হাসান মামুন সহ অন্যান্য যাদের নাম এখানে উচ্চারিত হয়েছে, বিশেষ করে এই দুইজন, তাদেরকে অবিলম্বে 36 ঘন্টার মধ্যে তাদেরকে অবশ্যই এখান থেকে বহিষ্কার করতে হবে। এবং এখানে তার বিপরীতে বরং দুইজন ইসলামিক স্কলারকে, যারা ইসলামী শিক্ষাবিদ, যারা ওলামায়ে কেরামদেরকে রিপ্রেজেন্ট করেন, যারা এলেম বুঝেন, যারা মানুষের শিক্ষাকে তারা বুঝেন, তাদের এরকম দুইজনকে এখানে অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে। এনসিটিবিকে ঘেরাও করা হবে এবং তাদেরকে বাধ্য করা হবে এই দাবি মেনে নেওয়ার জন্যে। যেহেতু আমরা আবার রাজপথে নেমেছি, প্রয়োজনে আমরা সমগ্র ঢাকাকে আবার ঘেরাও করব, সমগ্র বাংলাদেশকে ঘেরাও করব, কিন্তু আমাদের অধিকার, এটা আমাদের কেবল অধিকার নয়, এই বাংলাদেশের তৌহিদি মানুষের অধিকার। এই অধিকারকে আমরা অবশ্যই অবশ্যই চিনিয়ে আনবো। আপনি জানেন বাংলাদেশে আমরা জুলাইয়ে যে গণবিপ্লব দেখেছি, এটি তৈরি হয়েছে আবু সাইদ অথবা মুগ্ধদের মাধ্যমে। আবু সাইদ এবং মুগ্ধরা 100 ভাগ তারা ইসলামিক ছিল এবং তারা ইসলাম প্র্যাকটিস করত। এখন যদি আপনি দেখেন যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, এদের মুখে আপনারা দেখবেন এখন ইসলামের কথা। তারা দিনের কারণে, তারা দিনের প্রতি উদ্বুদ্ধ হয়ে, অনুপ্রাণিত হয়ে, দিনের মাধ্যমে অনুপ্রাণিত হয়ে তারা রাজপথে নেমে এসেছিল। এবং আপনি যদি আয়নাঘরে যারা আয়নাঘরে বন্দী ছিল তাদের কথা যদি দেখেন, তাহলে দেখবেন সেখানে ওলামায়ে কেরাম, তৌহিদি জনতা অথবা ইসলামকে যারা ভালোবাসত, তারা সেখানে বিভীষিকাময় অভিজ্ঞতার শিকার হয়েছে। হেফাজতের পাঁচই মেয়ের কথা যদি আপনারা বলেন, অথবা এর আগে যারা ফাঁসি কাস্টে ঝুলেছে, এরা সকলেই ছিল তৌহিদি জনতা, আলেম ওলামায়ে কেরাম, এবং এরা সকলেই ছিল ইসলামের পক্ষের লোক, যাদের রক্তের উপর ভিত্তি করে আমরা আরেকবার স্বাধীনতা পেয়েছি। তাদের সেই রক্তের দাম আমরা এখন চুকাতে পারলাম না। কিন্তু এখানে একদল চিহ্নিত ব্যক্তিরা যারা ইসলাম বিদ্বেষী, মানুষের কাছে পরিচিত, তারা এর ফল ভোগ করবে, এটা কখনোই হতে পারে না। এই কারণে আমরা সচেতন নাগরিক সমাজ আজকে এখানে একত্রিত হয়েছি আপনাদেরকে এই কথা বলার জন্যে যে বাংলাদেশের সচেতন নাগরিক সমাজ তারা কিন্তু ভুলে যায় নাই, অথবা তারা কিন্তু বিস্মৃত হয় নাই, তারা সজাগ আছেন, সচেতন আছেন। সেই কারণে এখানে আমাদের মূল বক্তব্য হচ্ছে সেটি, তাহলে শিক্ষাকে সংস্কার করার জন্যে, পরিমার্জন করার জন্য যে কমিটি গঠন করা হয়েছে, শাহবাগী চেতনাধারীরা এই কমিটিতে কিভাবে স্থান পেল সেটাই তো আমাদের বিস্ময়ের বিষয়। যেই বাংলাদেশ তৌহিদি জনতার রক্তের উপর তৈরি করে স্বাধীন হয়েছে, সেখানে তৌহিদি চেতনাধারী যারা নয়, যারা এর বিদ্বেষী, তারা কিভাবে এখানে স্থান পেল? আমরা এটা বিস্ময় প্রকাশের সাথে সাথে আমরা যারা এখন রাষ্ট্র পরিচালনা করছেন তাদেরকে বলবো যে তাদেরকে অবশ্যই এই কমিটি থেকে তাদেরকে অবশ্যই বহিষ্কার করতে হবে। এবং এখানে আমরা সামিয়া লুৎফা এবং কামরুল হাসান মামুন সহ অন্যান্য যাদের নাম এখানে উচ্চারিত হয়েছে, বিশেষ করে এই দুইজন, তাদেরকে অবিলম্বে 36 ঘন্টার মধ্যে তাদেরকে অবশ্যই এখান থেকে বহিষ্কার করতে হবে। এবং এখানে তার বিপরীতে বরং দুইজন ইসলামিক স্কলারকে, যারা ইসলামী শিক্ষাবিদ, যারা ওলামায়ে কেরামদেরকে রিপ্রেজেন্ট করেন, যারা এলেম বুঝেন, যারা মানুষের শিক্ষাকে তারা বুঝেন, তাদের এরকম দুইজনকে এখানে অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে।
অন্যথায় যদি তা না করা হয় তাহলে অবিলম্বে আমরা ঘোষণা করব যে এনসিটিবি ঘেরাও করা হবে। ওলামায়ে কেরামের পক্ষ থেকে, তাওহীদি জনতার পক্ষ থেকে এনসিটিবিকে ঘেরাও করা হবে এবং তাদেরকে বাধ্য করা হবে এই দাবি মেনে নেওয়ার জন্যে। সম্মানিত ভাইয়েরা, আপনারা এখানে উপস্থিত হয়েছেন কষ্ট করে, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদেরকে মনে রাখতে হবে, যারা সমকামিতাকে প্রমোট করে, যারা শাহবাগী চেতনাকে ধারণ করে, তারা বাংলাদেশকে সত্যিকার অর্থে ওন করে না, তারা বাংলাদেশকে রিপ্রেজেন্টও করে না, তারা বাংলাদেশের জন্য কখনো রক্ত ঝরায় নাই, ভবিষ্যতে তারা রক্ত ঝরাবে না। রক্ত আমরা ঝরিয়েছি অতীতেও, এখনো যদি প্রয়োজন হয় তাহলে আমাদের এই তৌহিদি জনতাই রক্ত ঝরাবে। অতএব তৌহিদ জনতার 90% মানুষের আদর্শের উপর ভিত্তি করে এখানকার শিক্ষা সিলেবাস যেন তৈরি হয়, সেটাই আমাদের একান্ত দাবি। সেই দাবিতে আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা সম্মানিত শিক্ষা উপদেষ্টাকে বলেছি যেন আমাদের আবার যেন রাজপথে আমাদেরকে নামতে না হয়। যেহেতু আমরা আবার রাজপথে নেমেছি, প্রয়োজনে আমরা সমগ্র ঢাকাকে আবার ঘেরাও করব, সমগ্র বাংলাদেশকে ঘেরাও করব। কিন্তু আমাদের অধিকার, এটা আমাদের কেবল অধিকার নয়, এই বাংলাদেশের তৌহিদি মানুষের অধিকার। এই অধিকারকে আমরা অবশ্যই অবশ্যই চিনিয়ে আনবো।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।